এটা নবম দশম শ্রেণীর আমাদের মৌলের ধারণা রাসায়নিক গণনা একটা অধ্যায়ের, যেখানে আমরা জানি যে মোল সংখ্যা বের করার কয়েকটা সূত্র আছে। যেমন মোল সংখ্যা N equal to W divided by বড় হাতের এম, এটাকে বলা হয় দ্রবের ভর, এটাকে বলা হয় মলিকুলার ওয়েট বা আণবিক ভর। অথবা যদি আয়তন থাকে সেক্ষেত্রে আমাদের মোল সংখ্যা বের করব কিভাবে, যে N equal to V divided by 22.4 litre. অর্থাৎ প্রমাণ তাপমাত্রা চাপে আমাদের যে কোনো গ্যাসের মোলার আয়তন কত হয় 22.4 লিটার। যদি আয়তন দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রের দ্বারা মোল সংখ্যা বের করতে পারি। আর একটা সূত্র আছে আমাদের কি, যে মোল সংখ্যা equal to N divided by number of Avogadro. আর এই মানটা সবার মুখস্থ আছে, অর্থাৎ এন হবে অণুর সংখ্যা আর এন অফ এ হবে অ্যাভোগাড্রোর সংখ্যা, যার মান হলো 6.023 গুণন 10 টু the পাওয়ার 23। এখন প্রশ্ন হলো যে আমরা বের করব প্রমাণ অবস্থায় 10 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, প্রমাণ অবস্থায় 10 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত। সেক্ষেত্রে যেহেতু আমাদের 10 গ্রাম দেওয়া আছে, অতএব আমরা এন সমান সমান দিতে পারি কি, দিতে পারি ডাব্লু ডিভাইডেড বাই এম, এটা সমান সমান আমরা দিতে পারি ভি ডিভাইডেড বাই 22.4 লিটার। এখন তোমরা দেখো যে এখানে ডাব্লুর মান দেওয়া আছে 10 গ্রাম, তাহলে আমরা ডাব্লুর মানটা 10 দিয়ে দিই। আর এম মানে কি আণবিক ভর, আমরা বলতে পারি এম মানে হলো আণবিক ভর, কিন্তু কার আণবিক ভর? এটা যেহেতু হাইড্রোজেন গ্যাস তাই হাইড্রোজেনের ভর কত জানি আমরা 1, তাহলে 1 গুণন 2 সমান সমান 2, এই 2, তাহলে এখানে এম এর মানটা বসাবো আমরা 2 ইকুয়াল টু ভি। ভি এর মানটাই কিন্তু আমাদের চাইছে যে আয়তন কত হবে, তাহলে এই ভিটা যদি আমরা রেখে দিই আর নিচে থাকবে কত 22.4 লিটার। এখন তোমরা এটাকে কেটে দাও, তাহলে হয়তো কত 5। এখন যদি আমরা ভিটাকে এই পাশে নিই তাহলে 5 গুণন হবে কত 22.4 লিটার। তার মানে তোমরা ক্যালকুলেশন করো পাবে হচ্ছে 112 লিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে খুব সহজে তোমরা কিন্তু এই টাইপের অঙ্ক করতে পারবে। আর যারা বুঝবে না তারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে, আমি অবশ্যই সেটা ভালোভাবে বুঝিয়ে দিব। আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।